Hello friends, welcome back to my channel. বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। চলে এসেছি প্রতিদিনের মতো আবারও একটা নতুন ব্লগ শুরু করলাম। আজ রবিবার, এখন বাজে ঘড়িতে বন্ধুরা 6:35। কিছুক্ষণ আগেই উঠেছি আর কি। উঠে ব্রাশও হয়ে গেছে, কিছু বাসন ছিল মেজে নিয়েছি, রান্নাঘর পরিষ্কার করেছি, আর এই কিছু জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম আর কি, তো কাচতে শুরু করে দিয়েছি আর কি। কলে জল চলে এসেছে, জোরেই পড়ছে। আর এত সকালে উঠেছি আজকে রবিবার, কারণ আমি তো একটু দেরি করেই উঠি ছুটির দিনে, তোমরা জানো প্রায় দেরি করে উঠি ছুটি থাকলে আর কি। কারণ বাবানের শরীরটা কালকে থেকেই আর কি ভালো না, ভালো না বলতে জ্বর এসেছে হঠাৎ করে কালকে থেকে। তো ঘরে তো জ্বরের ওষুধ ছিল, সেগুলোই কালকে থেকে দিয়েছি, কিন্তু জ্বর যাচ্ছে আবার আসছে। তো ছেলেটা না আমার খুব ভোগে আর কি, কিছুদিন অন্তর অন্তরেই কিন্তু ওর এরকম শরীর খারাপ করে সেই ছোট্টবেলা থেকে। তো আমার আগেই কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে, তো ওকে আমি এক গ্লাস উষ্ণ গরম জল দিয়ে এসেছি, খেয়ে দিয়ে আবার শুয়ে আছে আর কি। আর আমি চলে এসেছি এই যে এ ঘরের কাজকর্ম করতে আর কি। সকাল সকাল সব সেরে নেব, ছেলেকেও খেতে দেবো, যেহেতু ঘুম থেকে উঠে পড়েছে তো চেষ্টা করব ব্রাশ করিয়ে একটু তাড়াতাড়ি খাবার দিয়ে ওষুধ দিতে গায়ে। আর এই জামা কাপড়গুলো আজকে না কাচলেই হতো না, কারণ অনেকগুলো জামা কাপড় জমে গেছে, 2-3 দিন দিয়ে কাচা ধোয়া একদমই করিনি। আর সকালে এই টাইমে কিন্তু বেশ একটু রোদ বেরিয়ে যায় অন্য দিন, আজকে দেখে মনে হচ্ছে যেন তেমন রোদ বেরোবে না। এতগুলো কাচা ধোয়া করেছি, জানি না সব শুকোবে কি না। তো আমি একবার এখান থেকে স্নান করে উঠবো আর কি। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ওই ভালো, কি বলবো বলো, ভালো বলার আগে দেখো খারাপটা তো সবসময়ই থাকে, হয় আমার কিছু নয় বাবানের কিছু। তো ভালো কীভাবে বলতে পারি, ছেলের তো শরীরটা ভালো না, ছেলের শরীর ভালো না থাকলে আমরা কীভাবে ভালো থাকতে পারি, ঠিক না? আর তো আমি দেখো বন্ধুরা স্নান করে এই যে চলে এসেছি, আর এই যে রেডি হচ্ছি। ছেলেকেও বলেছি ব্রাশ করে নাও, দুধ জাল দেবো, বাবানকে দুধ দেবো, একটু গরম গরম সকালবেলা দুধ বিস্কুট দিয়ে দেবো আর কি। বিছানা তোলা আছে, ঘরেও অনেক কাজ পড়ে আছে। তো আশা করছি বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। সবাই আমার সঙ্গে থেকেও দেখতে থাকো।
বাবান ব্রাশ করছিল, ততক্ষণে আমি বিছানাটাকে ভালো করে তুলে ঝাড় দিয়ে নিয়েছি পরিষ্কার করে আর কি। তো সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। আর বাবান ব্রাশ করে মুখ ধুয়ে চলে এসেছে, আর আমি ওকে দুধ জাল দিয়ে বিস্কুট দিয়ে দিয়ে দিয়েছি হরলিক্স দিয়ে আর কি। আর আমি এখানে নিজের জন্য এক কাপ চা করে নিলাম বাবানকে খেতে দিয়ে আর কি। তো আমি এখন চা একটু মুড়ি নিয়েছি চানাচুর দিয়ে আর কি, আর দুটো বিস্কুট নেব, ব্যাস সকালের টিফিনটা এটা দিয়েই করে নেব। এই যে নিয়ে নিয়েছি সামান্য একটু মুড়ি আর এই যে এক কাপ চা আর কি, একটু দুধ চা করেছি আজকে। আর দুধ চা খেতে তো বেশ ভালো লাগে, কিন্তু খেতে ভালো লাগলেও কিন্তু দুধ চাতে গ্যাসটাও কিন্তু বেশি হয়। তো গ্যাসের সমস্যাও তো আমার প্রচণ্ড আর কি। একদিনও মানে বলতে পারবো না যে গ্যাসের ওষুধ খাইনি, সমানে দুবেলা ধরে খেতে হয়, সকালে একবার আর রাতে একবার। তো আমি খাওয়া দাওয়া শেষে চলে এসেছি রান্নাঘরে। আর এই দেখো কে এসেছে। তো এই ঘরে ডাল সেদ্ধ বসিয়ে দিয়ে গেছিলাম, তো মনে ছিল না, হঠাৎ করে দৌড়ে চলে এলাম, এসে দেখি ডাল ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে। মুসুরির ডাল করলাম আজকে, তো রাঁধুনি ফোড়ন দিয়েছি। তো ছেলে দেখবে জ্বর হলে মুখে কিছু ভালো লাগে না, ওই জন্য ভাবলাম একটু ডাল করি, আলু সেদ্ধ দেবো। তো ডাল সেদ্ধর সময় কাঁচা লঙ্কা দিতে ভুলে গেছিলাম, ওই জন্য দুটো কাঁচা লঙ্কা দিয়ে ফোড়নও দিয়ে দিলাম। তো এদিকে ডালটা একটু ফুটুক।
কি কি হয়েছে? কি খাবি? কি? দাঁড়া দাঁড়া, কি খাবি? কি খাবি বল? দেখেছো কি খাবি? কি? বস বসো বসো, কি খাবি কি? তো বলতে পারো না তোমার ছেলের যে আমি পারবো না, তুই দিয়ে যা।
আরে ও জানে তো যে আবার বলে বলে কি দিতে হবে।
জানলে হবে কেন, আমাকে বলতে হবে তো। এই যে এটা জ্বরের ওষুধ আর হচ্ছে অ্যান্টিবায়োটিক ওষুধ।
ওষুধের দোকান সব বন্ধ এদিকে, ওটাও বন্ধ, ওদিকেও বন্ধ।
এটা তো বন্ধ থাকে, কাঁঠাল বাগানেরটা শুধু খোলা।
ও কাঁঠাল বাগানে যেতে পারবে না এখন।
তোর বাবাকে ফোন করে বলে দাও।
কাঁঠাল বাগানে আমি যাবো কি করে?
তো শ্বশুরমশাই এসেছিলো বাবা, কারণ হচ্ছে বাবানের তো জ্বরের ওষুধটা ঘরে আছে। তো বাবানের জ্বর এলে না অ্যান্টিবায়োটিক না পড়লে জ্বরটা কিছুতেই কমতে চায় না। আর সামনেই বাবানের পরীক্ষা, কালকেও টিউশনে যেতে পারিনি, আবার সোমবারে স্কুলে যেতে হবে, বেশি ছুটি করা যাবে না, আর কদিন মাত্র ক্লাস হবে আর কি। তো জ্বরটা যদি দুদিনের মধ্যে কমতেও কমে আর কি, আর যদি ওষুধ না পড়ে অ্যান্টিবায়োটিক, আর কি বলতো জ্বর এরকম যাবে আর আসবে। তো বাবানের বাবাকেই ওষুধটা এনে দিয়ে যেতে বলেছিলাম, বেরিয়েছে একটু, তো কি বলতো ও যায়নি, বাবাকেই ফোন করে বলেছে, বললো বাবাই এনে দেবে। তো বাবাকে ফোন করে বলেছে যে বাড়ি থেকে ওষুধের কাগজটা নিয়ে এসে ওষুধটা এনে দাও। তো বাবা এসে বলছে যে ওষুধের দোকান নাকি সব বন্ধ। আমি বললাম যে ওষুধের দোকান সব বন্ধ না, আমাদের এই পাশে যেটা আর কি কাছাকাছি সেটাই বন্ধ। তো বলছে না সব বন্ধ, আমি ঠিক জানি না। তো আমি বললাম তাই তোমার ছেলেকে ফোন করো, ফোন করে ওষুধ এনে দিয়ে যেতে বলো, তোমাকে বলেছে যখন। তো ওই নিয়েই আর কি কথা হচ্ছিলো। শেষমেশ বাবাই গেল ওষুধ আনতে, তারপরে বাবা কিন্তু ওষুধ এনে দিয়ে গেছে আর কি। আর আমি আমার ঘরের কাজগুলো আর কি শুরু করে দিয়েছি, বসে থেকে আর কি করব, কারণ রান্নাবান্না তেমন কিছু আজকে করব না। ডাল তো করে নিয়েছি, তোমরা দেখেছো বন্ধুরা, আর ভাতে আমি আলু সেদ্ধ দিয়েছি। তো আলু সেদ্ধ ভাত, কালকে বড়ার তরকারি করেছিলাম, সে একটু তরকারি আছে, কালকে আবার একটু মুগ ডালও আছে। তো ভাবছি এসব দিয়েই আর কি খাওয়া দাওয়া হয়ে যাবে। আর বাবান তো খুব ঘুমাচ্ছে, সেই সকালবেলায় দুধ বিস্কুট খেয়ে ওষুধ দিয়েছিলাম, ওষুধ খাওয়ার পরে খুব জ্বর ছিল আর কি। তারপরে ছেলেটা বলছিল মাথায় যন্ত্রণা করছে, তো তারপরে আস্তে আস্তে আর কি ঘুমিয়ে পড়েছে। তো সেই থেকেই ছেলে ঘুমাচ্ছে, এখনও ওঠেনি। আবার ঘুমের মধ্যে না আবার একটু ভুলও বকছে থেকে থেকে। তো যাই হোক, জ্বর আসলে একটু এরকমই বকে। আর আমি ভাবছি বসে থেকে আর কি করব, রান্না বান্না যখন নেই তাহলে আমি একটু এইসব পরিষ্কার পরিচ্ছন্নের কাজগুলো করে নিই। রেগুলার তো করি, কিন্তু রেগুলার কোনো দিন বন্ধ দিলে এইসব কাজ আর কি চলে না। তো আমি আমার কাজগুলো করতে থাকি, তোমরা কেউ স্কিপ করো না। আশা করছি ভালো লাগবে, সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো।
ছেলে তো এখনও ঘুমাচ্ছে, আর বাবা এসে ওষুধটা দিয়ে গেল আর কি। তো ছেলে উঠলে ওকে ওষুধ খাওয়াতে হবে। অ্যান্টিবায়োটিকটা কী বলতো, সকালে যে টাইমে পড়ে রাতেও কিন্তু সেই একই টাইমে দিতে হয়। তো ওষুধটা দিতে একটু দেরি হবে বুঝতে পারছি, কিন্তু দিতেই হবে আর কি। তো 12:30 মতো বেজে গেছে, ছেলেকে দুবার ডাকলাম যে ওঠো, তো এখনও ওঠেনি। আর ওকে তুলে দেবো না উঠলেও, তারপরে একটু মাথা ধুয়ে দেবো, ভিজে কাপড় দিয়ে আর কি গা হাত পা মুছে একটু তেল মালিশ করে দেবো। করে দিয়ে সে সকালে একটু দুধ বিস্কুট খেয়েছিল, তো ভাবছি একটু আলু সেদ্ধ মেখে ডাল দিয়ে ভাত খাইয়ে দেবো অল্প করে। তো সমস্ত কিছু করতেও কিছুক্ষণ সময় লাগবে, ওই জন্য ঘরের কাজগুলো আগে করে নিলাম। আর বাবানকে তুলে এখন বাবানকে একটু রেডি করাবো আর কি। তারপরে বাবানকে খাইয়ে দিয়ে আমি তারপরে আর কি নিজের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করব। তো এই দেখো আমার ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেল আর কি। আর এই ঘরের কাজ তো হয়ে গেছে, আর রান্নাঘরে তো আজকে তেমন কোনো কাজ করিনি, তোমরা দেখলে বন্ধুরা। বাবানকে খাইয়ে দিয়ে ওষুধ দিয়ে রেডি করে দিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে দেখো হলুদ নিয়ে এসেছিলো, তো হলুদগুলো আমি আর কি হলুদের কৌটোয় ঢেলে রেখে দেবো। আর সকালে তো অনেকগুলো কাঁচা ধোয়া করেছি, দেখেছো রোদ তেমন বেরোয়নি। সেই বললাম ওই যে সকাল থেকেই বোঝা যাচ্ছিলো আর কি রোদ তেমন বেরোবে না, তো মেঘলা ওয়েদার, জানি না সব কটা জামা কাপড় কীভাবে শুকোবে আজকে, তো হাফ শুকনোই হবে মনে হচ্ছে। তো দু তিনবার গিয়ে উল্টে পাল্টে দিয়ে এসেছি আর কি। আর কী বলতো, রোদ না বেরোলে অনেকগুলো জামা কাপড় কাচলে না, এই যেদিন রোদ না বেরোয় ভীষণ অসুবিধে হয়ে যায় আর কি। তো বন্ধুরা এ ঘরের কাজ তো হয়ে গেল, তো আমি ওদিকে যাব। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে জানাবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো আর সবসময় সাবধানে থেকো। আমি খাওয়া দাওয়া করে একটু রেস্ট করব। তো খাওয়া দাওয়া সেরে চলে এসেছি উপরে। দেখো রোদ তেমন বেরোয়নি বললাম। আর ছেলে তো ঘুম থেকে উঠেছে, খেয়েছে, তো ওর আর এখন আর ঘুম পাবে না, ও বসে বসে টিভি দেখছে। আমি উপর থেকে গিয়ে একটু রেস্ট করবো। এই দেখো বসে আছে, তো অনেক ঘুমিয়ে নিয়েছে, ওই জন্য কি আজকে আর ঘুম পাচ্ছে না বাবানের। তো চলো আজকে মতো।